মোটামুটি অ্যাপ্রক্স 60,000 টাকা, 50 থেকে 60,000 টাকা দিলে বাকিটা লোন হয়ে যাবে।
আর ফুল প্রাইস
প্রাইস আজকে 5,10,000 টাকা।
লাগবে না।
আচ্ছা ঠিক আছে, পুরোপুরি 5 লাখ টাকা, পুরোপুরি 5 লাখ টাকায় একদম।
ও ভাই, পুরোপুরি 5 লাখ টাকায় 27,000 চলা।
2,70,000 টাকা।
লাগবে না,
লাগবে না। 2,60,000 টাকা তাও লাগবে না।
লাগবে না।
2.5 লাখ টাকা, 2,50,000 টাকা।
2,50,000,
গাড়িতে 2 লাখ টাকা লোন করাবো, 50,000 দিন গাড়ি দিয়ে দেবো একদম।
50,000 দিন গাড়ি দিয়ে দেবো।
আর 3,30,000 টাকা, গাড়িতে 3 লাখ টাকা লোন করিয়ে দেবো, 30,000 টাকা দিলে ডিজেল হন্ডা সিটি একদম।
কি বলছো, কি বল ভাই, বাস্তবেই দিতে হবে কিন্তু অডিয়েন্সদের আসলে
অবশ্যই, শুধু প্রোফাইলটা একটু ভালো থাকলেই হবে।
হবে।
আজকের জন্য চলো 3,90,000 টাকা, 16 ডিজেল ব্যালেনো 3,90,000 টাকা, 3.5 লাখ টাকা লোন করাবো, 40,000 টাকা দেবে, বাকিটা লোন করিয়ে দেবো।
16 3 লাখ 90। क्या बात है, क्या बात।
আজকের জন্য এটার দাম আমি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65,000। চলে, no bargaining, only on fix price 60,000।
চলো ফিক্সড 60,000 টাকা দিতে হবে।
এটাই ফিক্স,
এরকম একটা সুন্দর গাড়িতে কোথাও কোনো কাজ নেই, কোনো কাজ নেই একদম।
কোনো কাজ নেই। আর ওয়ার্কশপ তো আপনার হ্যাঁ, কাজ থাকলেও বলুন।
ভাই গাড়িটার পেন্টটা অরিজিনাল, একদম অরিজিনাল পেন্ট।
অরিজিনাল পেন্টে
2,50,000 টাকা এটাই
লাগবে না, বলে দাও, লাগবে না, লাগবে না। এখন দাম কমে গেছে গো।
ঠিক আছে। 2,40,000 টাকা, এটাতে আমি 2 লাখ টাকা লোন করিয়ে দেবো।
2,40,000,
2 লাখ টাকা লোন করালে মানে থাকছে আর কত, 40,000, 40।
40,000। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। চাই আপনাদের কম দামে ভালো গাড়ি, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি কম দামে ভালো গাড়ি। আর গাড়ি আছে মোটামুটি আপনাদের ডিমান্ডের উপরে সেই গাড়িগুলো আছে, তার কারণ মারুতি সুজুকির গাড়ি কিন্তু সব থেকে বেশি। আর আজকে সব থেকে আকর্ষণীয় গাড়ি হচ্ছে সেটা ইকো। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দেবো আমি এবং আমার দোস্ত রবি আলম ভাই। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, একদম
ভালো আছো? একদম অনেক ভালো। সব থেকে আমরা দুজন ভালো থাকি চাই খারাপ থাকি বিষয় ওটা নয়, বিষয় আমার অডিয়েন্সদের স্বপ্ন আছে গাড়ি কিনবো, পূরণ হবে, দামে কম মানে ভালো হবে নিশ্চয়ই।
একদম ইনশাআল্লাহ চেষ্টা করবো, একদম হবে চলো।
একবার ছোট্ট করে লোকেশন জানবো ভিডিওর গাড়ির ডিটেলস বলতে বলতে, তাই তো?
ওকে একদম।
আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের
এক্সেন্ট 15-র গাড়ি, 30 tax, first owner, SX model, 15 30 first owner, SX model, petrol.
15 30 first owner petrol.
এটা 2,70,000 টাকা।
লাগবে না,
লাগবে না। 2,60,000 টাকা তাও লাগবে না।
লাগবে না।
2.5 লাখ টাকা, 2,50,000 টাকা।
2,50,000,
গাড়িতে 2 লাখ টাকা লোন করাবো, 50,000 দিন গাড়ি দিয়ে দেবো একদম।
50,000 দিন গাড়ি দিয়ে দেবো। কন্ডিশন কেমন হবে? অলমোস্ট ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ আছে, কোনো জায়গায়। এবার আবার তো তুমি জানো আমার নিজের ওয়ার্কশপ আছে, তো 2 বছর, 2 বছর প্রতিটা গাড়িতে 2 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দাও। ওয়ারেন্টি হ্যাঁ, প্রতিটা গাড়িতে সুপার ডান,
আর গাড়িটা কেউ আসার পরে চালিয়ে কোথাও কোনো প্রত্যেকটা গাড়িতে কোথাও কোনো ডিস্টার্ব এই জায়গায় এটা করে দিতে হবে, আমি আছি করে দেবো একদম।
সঠিক জায়গা। তাহলে ব্যালেনো
পরটায় আসি 18-র ব্যালেনো, 18-র ব্যালেনো, 18-র গাড়ি, 28 tax, first owner, diesel.
Diesel
এটা ডেল্টা মডেল আছে। আজকের জন্য এটা চলো 4,30,000 টাকা।
4 লাখ 30।
গাড়িতে 4 লাখ টাকা লোন করাবো, 30,000 টাকা দেবে, গাড়ি দিয়ে দেবো। ডিজেল ব্যালেনো, ডিজেল ব্যালেনো রঘু ভাই, ডিজেল ব্যালেনো 4,30,000, মাইলেজ সুপার।
কি বলছো? 4 লাখ 30-এ মাইলেজ সুপার, 4 লাখ 30-এ
গাড়িতে নিউ লেদারের সিট কভার আমি ফিটেড করে রেখেছি।
একদম
একটা স্টায়ারিং এর কভার যেটা ভালো ভালো কভার লেদারের সেটাই দিয়েছি একদম।
কভার ভালো, মানে হাত দিয়ে ধরে চালালে ওরা একটা ফিল আলাদা পাবে,
সবকিছু গাড়িতে চিল্ড এসি, চারটে পাওয়ার উইন্ডো, সবকিছু কমপ্লিট করা একদম।
সবকিছু কমপ্লিট। আচ্ছা একটু এটা কি ওয়াগনার
ওয়াগনার, ওয়াগনারটাও 15-র গাড়ি, 15-র গাড়ি, 30 ট্যাক্স, এটা 2,50,000 টাকা।
15 লাগবে না, বলে দাও, লাগবে না, লাগবে না, এখন দাম কমে গেছে গো।
এটাই ঠিক আছে, 2,40,000 টাকা।
2 লাখ 40,
এটাতে আমি 2 লাখ টাকা লোন করিয়ে দেবো। 2 লাখ টাকা লোন করালে মানে থাকছে আর কত, 40,000, 40,000 টাকায় ওয়াগনার 15-র, কোনো গ্যাস নেই, পেট্রোলেই আছে, ভিএক্সআই একদম।
40,000, 40,000 টাকা ওয়াগনার ফুল পেট্রোলে নিশ্চয়। আচ্ছা তারপরে পোলো ভেন্টো,
এটা পোলো, পোলোটা diesel, high line, high line Polo, ডিজেল মাইলেজ একদম।
পোলো আও আও লেলো, কি বলছেন? মানে ওবি ডিজেল। ও ভাই মাইলেজ
গাড়িতে 15-র গাড়ি, 30 tax, first owner, Polo high line diesel. এটা আজকের জন্য 2,70,000 টাকা।
2 লাখ 70-এ,
2 লাখ 70 রঘু ভাই, 2 লাখ প্লাস লোন হবে।
মানে 20-30।
2 লাখ প্লাস, 20-30 হাজার টাকা দিলে বাকিটা লোন হয়ে যাবে। ম্যাক্সিমামটা 2 লাখ 30, 2 লাখ 40 এরকম লোন চলে আসবে গাড়িতে।
তো গাড়ি কিনতে আপনাদের কোথাও যেতে হবে না, একবার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন আর প্র্যাকটিক্যাল চলে আসুন।
তুমিই তো বললে।
তার কারণ প্রতিটা গাড়ি থাকছে কম দাম এবং কম ডাউন পেমেন্ট। আচ্ছা তারপরে হন্ডা সিটি
পরেরটা আসি, এটা হন্ডা সিটি, সিটিটা 14-র গাড়ি, 29 ট্যাক্স, ডিজেল, ডিজেল।
14 29 ডিজেল, একদম।
এটা 3,30,000 টাকা। গাড়িতে 3 লাখ টাকা লোন করিয়ে দেবো, 30,000 টাকা দিলে ডিজেল হন্ডা সিটি একদম।
কি বলছো, কি বল ভাই, বাস্তবেই দিতে হবে কিন্তু অডিয়েন্সদের আসলে
অবশ্যই, শুধু প্রোফাইলটা একটু ভালো থাকলেই হবে, ফ্রেশ হোক, আগে কোথাও লোন নিয়েছে, কিস্তি বাউন্স হয়েছে, এরকম না হলে আমি করে দিতে পারবো একদম
হবে, করে দিতে পারবে। 3,30,000 টাকার হন্ডা সিটি বা ডিজেল, 30,000 ডাউন পেমেন্ট করুন আর হন্ডা সিটি আপনার বাড়ি নিয়ে যান।
একদম।
আচ্ছা তার পাশে ব্যালেনো
পরেরটা আসি ব্যালেনো, এই ব্যালেনোটাও ডিজেল আছে, এটা 16-র গাড়ি, 26 ট্যাক্স, এটাও ডেল্টা মডেল। এটা আজকের জন্য চলো 3,90,000 টাকা।
16
16 ডিজেল ব্যালেনো 3,90,000 টাকা, 3.5 লাখ টাকা লোন করাবো, 40,000 টাকা দেবে, বাকিটা লোন করিয়ে দেবো।
3 লাখ 90-এ, क्या बात है, क्या बात, একদম
ঠিক আছে, গাড়ি কম চলা, ফ্রেশ আছে, ভালোই আছে।
ভালো গাড়ি। আচ্ছা তারপরে থাকছে একটি এসপ্রেসো, একদম
পরেরটা এসপ্রেসো, এসপ্রেসোটা এটা 22-এর গাড়ি, 12,000 চলা, 12,000 চলা, 12,000, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, আপনি আনইউজ, কোনোদিন নামেনি এখন।
কি 22-এর গাড়ি 12,000 চলা, এমনি টায়ার আনইউজ, একদম হাত লাগানো হয়নি।
ভিএক্সআই অপশনাল আছে, 22-এর গাড়ি, 27 tax, first owner, bumper to bumper original paint।
ওকে,
এটা আজকের জন্য 4,10,000 টাকা লাগবে না, 4 লাখ টাকা লাগবে না, 3,90,000 টাকা, 3.5 লাখ, 3,70,000 টাকা লোন করাবো।
ও ভাই,
20,000 30,000 দিলে এরকম একটা সুন্দর গাড়ি, কন্ডিশনের গাড়ি পেয়ে যাবে
এসপ্রেসো অনলি 12,000 চলা, তো কম চলা আনটাচ গাড়ি শোরুম কন্ডিশন নিতে হলে চলে আসুন।
একদম।
আচ্ছা, তার পাশে অল্টো,
পরেরটা আছে অল্টো। অল্টোটা 8-এর গাড়ি, 28 ট্যাক্স, 28 সিএফ। 8-এর গাড়ি, 28 ট্যাক্স, 28 সিএফ, মানে অল পেপার ভ্যালিড আছে।
আটের গাড়ি, অল পেপার ভ্যালিড,
দিয়ে ফার্স্ট ওনারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
ওবি ফার্স্ট ওনার, একদম
আজকের জন্য এটার দাম আমি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65,000। চলে, no bargaining, only on fix price 60,000, এটাই ফিক্স,
চলো ফিক্সড 60,000 টাকা দিতে হবে। এরকম একটা সুন্দর গাড়িতে কোথাও কোনো কাজ নেই, কোনো কাজ নেই একদম।
কোনো কাজ নেই। আর ওয়ার্কশপ তো আপনার হ্যাঁ, কাজ থাকলেও বলুন,
ভাই, গাড়িটার পেন্টটা অরিজিনাল, একদম অরিজিনাল পেন্ট, একদম বাম্পার টু বাম্পার সিল আছে, দেখিয়ে দেবো।
অরিজিনাল পেন্টে, নন অ্যাক্সিডেন্টাল প্রুফ। তার কারণ এখনো অব্দি আটের গাড়ি হলেও কি আছে, এখনো অব্দি স্টিকার আছে একদম।
কাজের স্টিকারটা আছে একদম।
আচ্ছা, তার পাশে একটি ইউকো দেখাই, বলেন।
ইকোটা হলো 24-এর গাড়ি, 24-এর ইকো, এটা 29 ট্যাক্স, 5 সিটার এসি, ঠিক আছে।
ও
গাড়িতে গ্যাস ফ্যাস নেই, পেট্রোলেই আছে।
চলা কেমন হবে?
চলা মোটামুটি 26-27 হাজার, 26 থেকে 27 হাজারের মধ্যে চলা আছে।
26-27। একবার টায়ার কন্ডিশন দেখুন কত সুন্দর,
চারটে টায়ারই ভালো আছে, স্টেপনি আনইউজ আছে, সিলভার কালারের, একদম ডিমান্ডই আলাদা, ফার্স্ট ওনারেই আছে।
ওবি সিলভার কালারের একটি ডিমান্ড আলাদা, ফার্স্ট ওনারই একদম।
হ্যাঁ, গাড়িটাই মোটামুটি অ্যাপ্রক্স 60,000 টাকা, 50 থেকে 60,000 টাকা দিলে বাকিটা লোন হয়ে যাবে।
আর ফুল প্রাইস
প্রাইস আজকে 5,10,000 টাকা।
লাগবে না।
আচ্ছা ঠিক আছে, পুরোপুরি 5 লাখ টাকা, পুরোপুরি 5 লাখ টাকায় একদম ফার্স্ট ওনার, 24-এর গাড়ি, 29 ট্যাক্স, 24-এর মিডিলের গাড়ি, ঠিক আছে, মানে এক বছর 2-3 মাস বয়স হয়েছে।
ও ভাই, পুরোপুরি 5 লাখ টাকায় 27,000 চলা, 24-এ মিডিলের গাড়ি একদম। তো নিতে একদম নিতে অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল করুন। থাকছে আমাদের
নেক্সট থাকছে আমাদের এটা Hyundai Grand i10। Grand i10টা 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা 16-26 ফার্স্ট ওনার, এটা পেট্রোল ভার্সনে আছে, স্পোর্টস মডেল আছে, ঠিক আছে।
16-26 ফার্স্ট ওনার স্পোর্টস মডেল,
আজকের জন্য এটা 3,40,000 টাকা, চলো 3,30,000 টাকা।
10,000 টাকা
গাড়িতে 3 লাখ টাকা লোন করাবো, 30,000 টাকা দিলে 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, বাকিটা লোন করিয়ে এরকম একটা সুন্দর হোয়াইট বিউটি, দারুণ কন্ডিশন একদম
আর গাড়ি নিয়ে যাবে। ওই গাড়িটার খুব দারুণ condition, হোয়াইট বিউটি নিশ্চয়ই খুব দারুণ গাড়ি, এবং 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে। আচ্ছা, তার পাশেরটা হোয়াইট হোয়াইট একদম।
হয়ে যাবে। এটাও i10 আছে, হোয়াইট হোয়াইট, এটাও i10 আছে, এটা 15-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার, এটাও স্পোর্টস মডেল, ওটা গ্র্যান্ড i10, এটা i10, ঠিক আছে। এটা আজকের জন্য 2,35,000 টাকা, এটা 2,30,000 টাকা, 2,30,000 টাকা, 2 লাখ টাকা লোন করিয়ে দেবো একদম, 2 লাখ টাকা লোন করে এটাও 30,000 টাকা দিলে হয়ে যাবে
আরে 2,30,000 টাকায় 2 লাখ টাকা লোন হয়ে যাবে একদম। এটাও হোয়াইট কালার নিশ্চয়ই। কন্ডিশন আপনাদের আসতে হবে, ভিডিওর মাধ্যমে কিন্তু সর্বকিছু বোঝা যায় না ভালোভাবে।
অবশ্যই।
আচ্ছা, তার পাশে
পাশের এটা আছে লাইফ টাইম ট্যাক্সের ফিয়েস্টা ডিজেল, Life time tax, 12-র গাড়ি, life time tax, first owner, diesel Fiesta.
Life time tax, একদম
এটা আজকের জন্য কোনো 1 লাখ 70, 80, 60 কিছু না, 1.5 লাখ টাকা দিতে হবে, পুরোপুরি 1.5 লাখ টাকা লাইফ টাইম ট্যাক্সের ফোর্ড ফিয়েস্টা।
পুরোপুরি লাইফ টাইম ট্যাক্স দিয়ে। এবং কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে স্মুথ কেন।
হ্যাঁ, গাড়ি ভালো আছে, ফ্রেশই আছে একদম।
আর গাড়িতে কোন রকম
গাড়িতে একটা লেদারের সিট কভার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করেই করানো আছে। আর গাড়িতে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, একদম সব কমপ্লিট আছে, গাড়িতে কোনো কাজ বাজ কোনো কিছু নেই
অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, কোনো গাড়িতে আপনারা কোনো কাজ পাবেন না নিশ্চয়ই।
না।
আচ্ছা, তারপরেই থাকছে
পরেরটা আছে ওয়াগনার, ওয়াগনার VXI, 14-র গাড়ি, 29 ট্যাক্স, 24,000 চলা, মাত্র 24,000 চলা।
14 29 মাত্র। क्या बात,
এটা আজকের জন্য চলো 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
কি বলছো? ওয়াগানা 2,30,000 চলা, 24,000 চলা, 2 লাখ টাকা লোন হবে না 1 লাখ আশি
ওয়াগনার 2,30,000 টাকা, 24,000 চলা, 2 লাখ টাকা লোন, 2 লাখ টাকা, 1 লাখ 80, 2 লাখ টাকা লোন হয়ে যাবে। 30-40 হাজার টাকা দিলে একদম আরামসে বেরিয়ে যাবে, ঠিক আছে।
আরামসে নিশ্চয়। আচ্ছা, তার পাশে অ্যামেজ, দারুণ কালার,
পাশে অ্যামেজটা, এটা অ্যামেজটা আছে একদম সত্যিই দারুণ কালার এটা,
এবং অ্যামেজ গাড়িটাও কিন্তু খুব সুন্দর,
নামেও যেমন অ্যামেজ, গাড়িটা চেপে চালিয়েও অ্যামেজ একদম, ঠিক আছে।
সুপার ডান। কত সালের?
18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, পেট্রোলেই আছে, চলাও কম আছে, অ্যাপ্রক্স 30-35-এর মধ্যে চলা আছে।
নিশ্চয়ই
এটা আজকের জন্য 4,10,000 টাকা, 4,10,000 টাকা লাগবে না,
4 লাখ 10-এ, 3 লাখ 90 লাগবে।
চলো ফাইনাল 3,90,000 টাকা, 3,90,000 টাকায় হন্ডা অ্যামেজ, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার,
3,90,000 টাকায় ওবি ফার্স্ট ওনারে। আসুন, 3.5 লাখ টাকার উপরে লোন হয়ে যাবে, তাই তো?
লোন হয়ে যাবে একদম একদম।
নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি মাফিয়া দেখাই।
মাফিয়া গাড়ি,
আজকে এই লাস্ট গাড়ি, আজকে এই গাড়িটাই,
গাড়ি আরো আছে ওদিকে, সেগুলো ঠিক আছে, এটাই দেখানো হোক তারপর দেখছি।
আচ্ছা এটাই আজকে লাস্ট, বাট এটাই সব থেকে ধামাকা, এটাই করে দাও।
15-র XUV, W10 model, with sunroof, alloy wheel, push button start, লেদারের নতুন নিউলি ফিটেড সিট কভার,
15-র XUV with sunroof, একদম push button start, একদম নিউ শেপ,
একদম প্রজেক্টর হেডলাইট সবকিছু আছে, গাড়ি পুরো সাজানো গোছানো, রিয়ার গার্ড বাম্পার সব লাগানো আছে।
সর্বকিছু একদম
এটা 15 গাড়ি, 30 tax, first owner, W10 model. এটা আজকের জন্য রঘু ভাই দাম এদিক ওদিক উল্টো পাল্টা কোনো কিছু রাখবো না, একটাই প্রাইস রাখবো 5,90,000 টাকা।
একটাই প্রাইস
গাড়িতে 5 লাখ প্লাস লোন হয়ে যাবে, 5 লাখ প্লাস লোন হয়ে যাবে, কেউ দিতে পারবে না, কেউ পারবে না।
5,90,000 টাকায় এক্সইউভি ডব্লিউ, কেউ পারবে না, W10,
challenging price, first ওনারের সাথে,
এবং গাড়িতে কোনো কাজ কাম
কোনো কাজ কাম কিছু নেই। যদি কেউ এসে কোনো কাজ কোথাও দেখায় করিয়ে দেবো একদম
করিয়ে দেবেন, তার কারণ আপনার ওয়ার্কশপে একদম প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি।
আপনার ওয়ার্কশপে।
এবার পালা আপনাদের, আসুন আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে কোথায়?
The royal motors মাটিয়াতে, এটা বসিরহাট সাইডে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, পুরো ডিটেলস দিয়ে দেবো।
নিশ্চয়ই। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন। ডান।